শিক্ষকদের বাড়ি ভাড়া পর্যায়ক্রমে বাড়বে, তবে তারা কিভাবে এমপিও পেয়েছে সেটাও দেখতে হবে। শুনলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মূল বেতনের 20% বাড়ি ভাড়া ভাতার দাবিতে ষষ্ঠ দিনের মতো আন্দোলন চালিয়ে যাচ্ছেন এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা। এরই মধ্যে বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন ও ব্যক্তি শিক্ষকদের আন্দোলনের সঙ্গে একত্রতা ঘোষণা করেছেন। এবার এ নিয়ে মুখ খুলেছেন প্রধান উপদেষ্টার ডেপুটি সেক্রেটারি আজাদ মজুমদার। শিক্ষকদের বাড়ি ভাড়া পর্যায়ক্রমে বাড়বে, তবে তারা কিভাবে এমপিও পেয়েছে সেটাও দেখতে হবে বলে মন্তব্য করেছেন তিনি। আজ শুক্রবার 17ই অক্টোবর নিজের সকাল 10টার পরে ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে তিনি বলেন, এমপিভুক্ত শিক্ষকরা বাড়ি ভাড়া বাড়ানোর জন্য আন্দোলন করেছেন, তাদের এই দাবি অনেকটাই ন্যায্য। আমি গ্রামে বড় হয়েছি, গ্রামের স্কুলে লেখাপড়া করছি, শিক্ষকদের কষ্ট নিজের চোখে দেখেছি। তাদের বাড়ি ভাড়ার দাবি পূরণ করা গেলে সেটা সব দিক থেকে সবার জন্য আনন্দদায়ক হবে। তবে এই দাবি আদায় করতে গিয়ে শিক্ষকরা যদি জনদুর্ভোগ সৃষ্টি করেন সেটা হবে দুঃখজনক। তিনি বলেন, সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে তাদের দাবিগুলো বিবেচনার আশ্বাস দেওয়া হয়েছে। পর্যায়ক্রমে তাদের বাড়ি ভাড়া কীভাবে বৃদ্ধি করা যায় এ বিষয়ে সরকার কাজ করছে। আপাতত 5% বাড়ি ভাড়া বাড়ানোর কথা বলা হয়েছে। আগামী বাজেটের আগে আরও 5% যাতে বাড়ানো যায় সেটা নিয়ে চিন্তাভাবনা চলছে। কিন্তু শিক্ষকদের অনেকেই চাইছেন সরকার এখনই যেন তাদের দাবিগুলো মেনে নেয়। এটা কতটা বাস্তবসম্মত তা বিবেচনার দাবি রাখে। তিনি আরও বলেন, সরকার 5% বাড়ি ভাড়া বাড়ানোর প্রস্তাব দিলেও বলেছে ন্যূনতম বাড়ি ভাড়া বৃদ্ধি হবে 2000 টাকা। এর ফলে তাদের বেতন স্কেল 20,000 টাকার কম এবং তাদের বাড়ি ভাড়া মূলত 10%ই বাড়বে। যতদূর জানি অধিকাংশ শিক্ষকদের মূল বেতনই 20,000 টাকার কম। সুতরাং তাদের দাবির একটা বড় অংশ এতেই পূরণ হয়ে যাচ্ছে। প্রধান উপদেষ্টার ডেপুটি সেক্রেটারি আরও বলেন, যেসব স্কুল এমপিওভুক্তির সব শর্ত পূরণ করেছে তাদের শিক্ষকদের ন্যায্য দাবি সরকার অবশ্যই বিবেচনায় রাখবে। কিন্তু আমাদের এটাও ভেবে দেখতে হবে এমপিওভুক্ত হয়েছে কারা। বছরের পর বছর রাজনৈতিক বিবেচনায় তদবিরের জোরে অনেক শিক্ষা প্রতিষ্ঠানকে এমপিওভুক্ত করা হয়েছে। ছাত্র শিক্ষক থাকুক না থাকুক তারা এমপিভুক্ত হয়েছে, কোনো রকম একটা ছাপড়িঘর হলেই হলো। আজাদ মজুমদার বলেন, সাম্প্রতিক পাবলিক পরীক্ষার ফলাফলগুলোতেও এর প্রতিফলন দেখা গেছে। গতকাল প্রকাশিত এইচএসসি পরীক্ষার ফলাফলে দেখা গেছে 200-র অধিক কলেজে কেউ পাশ করেনি। এসএসসিতেও মোটামুটি একই হাল। এখন যাদের শিক্ষার এই হাল, তাদেরকে কেন জনগণের করে বাড়তি অর্থ দেওয়া হবে? এমপিভুক্ত স্কুলগুলো সরকার নির্ধারিত ক্রাইটেরিয়া মেনে এমপিভুক্ত হয়েছে কিনা সেই বিষয়টি তাই তদন্ত করে দেখার এখন সময় এসেছে। ক্রাইটেরিয়া মানার ধারের কাছে নেই, ফলাফলের অবস্থা তথৈবচ এমন সব স্কুলের শিক্ষককে কেন বাড়তি সুযোগ সুবিধা দেওয়া হবে সেটা ভেবে দেখার অবকাশ আছে। শুনলেন, শিক্ষকদের বাড়ি ভাড়া পর্যায়ক্রমে বাড়বে, তবে তারা কিভাবে এমপিও পেয়েছে সেটাও দেখতে হবে। এ সম্বন্ধে বিস্তারিত এরকম আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।